আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আছি নাপিত্তাছড়া ট্রেইলে। খুবই ভয়ঙ্কর একটা পরিবেশ, চারিদিকে শুনশান নীরবতা, আশেপাশে অধিবাসী কিছু মানুষের সাথে দু একবার দেখা, কোথাও ঘন জঙ্গল তো আবার কোথাও পাহাড়ি রাস্তা, কোথাও ঝিরিপথ তো কোথাও পাহাড়ি ঝর্ণা, সবকিছু মিলিয়ে অন্যরকম এক ধরনের বুনো সৌন্দর্য, ভয়ঙ্কর সৌন্দর্য। তো এখানে আসলে কি করে আসলাম আমার এর আগের ভিডিওটিতে আমি বিস্তারিত বলে দিয়েছি। যারা এই সম্পর্কে জানতে চান তারা দয়া করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আগের ভিডিওটি দেখলেই জানতে পারবেন যে এই নাপিত্তাছড়া ট্রেইলে আমরা কিভাবে আসলাম, এ সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। আসলে মূলত এটা একটা পাহাড়ি ট্রেইল এবং এখানে কিছু কিছু জায়গায় আপনাকে অনেক উঁচু উঁচু পাহাড় বাইতে হবে, কখনো পাহাড়ি ঝিরি পথ ধরে হেঁটে যেতে হবে। এটা একটু অন্যরকম ভালো লাগা, অন্যরকম একটা সৌন্দর্য। তো নাপিত্তাছড়া ট্রেইল আসলে এখানে এত সৌন্দর্য যে লুকিয়ে আছে এটা আমাদের দেশের অনেক মানুষই আমরা জানি না। আমাদের দেশের অনেক পর্যটকই আসলে আমরা এই সম্পর্কে অনেক তথ্য না জানার কারণে মানে এরকম একটা বুনো সৌন্দর্য আমরা দেখার থেকে আমরা অনেক পিছিয়ে আছি। তো আমি আপনাদের সাথে এই বুনো সৌন্দর্য নিয়ে কথা বলতেছি যাতে করে আপনারা সবাই এখানে আসতে পারেন এবং নিজ চোখে এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর আমার সাথে ট্যুরমেটরা সবাই পথ চলতে চলতে এক পর্যায়ে হাঁপিয়ে পড়ছে এবং সবাই একটু রেস্ট করে নিচ্ছে, যেহেতু দীর্ঘ একটা সময় আমরা আসলে হেঁটে এ পর্যন্ত এসেছি। এবং এখানে প্রথমত 40-50 মিনিট ট্রেক করার পরে আপনি প্রথম একটা ঝর্ণা পাবেন এবং এই ঝর্ণাটা ধরে আপনি যখন উপরে উঠে আসবেন, অনেক উঁচু পাহাড় দিয়ে উপরে উঠে আসতে হবে। আসার পরেই মূলত দ্বিতীয় ট্রেলটা শুরু হয়ে যায়। এই ট্রেলটা ধরে আপনি আবার 20 মিনিট হাঁটার পরে দেখবেন দুদিকে দুটো পথ চলে গেছে, হ্যাঁ, একটা ডানে একটা বাঁয়ে।
তো এই ডানের পথটা ধরে আপনি গেলে একটা ঝর্ণা দেখতে পাবেন এবং বাঁয়ের পথটা ধরে গেলে আপনি আরেকটা ঝর্ণা দেখতে পাবেন। তো যাই হোক, প্রথমে আমরা আসলে ডানের পথ ধরে হেঁটে যাচ্ছি এবং ডান পাশে যে ঝর্ণাটা আছে সেটাই আমরা আগে দেখব এবং পরবর্তীতে বাম পাশের ঝর্ণাটা দেখব। তো যাই হোক, চলেন আগে ডান পাশের ঝর্ণাটাই দেখে আসি যে এই ঝর্ণাটার কি অবস্থা। আসলে এই পথটা আপনি যখন চলবেন তখন আপনার মধ্যে অন্যরকমের এক ধরনের অনুভূতি কাজ করবে। কোথাও কোথাও এরকম পাহাড়ি ঝর্ণা দেখতে পাবেন, আবার কোথাও কোথাও এরকম ঝিরিপথ দেখতে পাবেন, এবং কোথাও কোথাও আপনাকে পাহাড় ট্রেক করে উপরে উঠতে হবে, কোথাও কোথাও আবার পাহাড় ট্রেক করে আপনাকে নিচে নামতে হবে। মানে সবকিছু মিলিয়ে আসলে এটা একটু অন্যরকম ভালো লাগা। আর কিছুক্ষণ পর পর যখন আপনি এক একটা ঝর্ণা আপনার চোখে পড়বে, ছোট ছোট ঝর্ণা, বড় বড় ঝর্ণা, তো যখন আপনি ঝর্ণার পানিটা একটু চোখে মুখে দিবেন তখন দেখবেন যে আপনার সব ক্লান্তি দূর হয়ে গেছে। আসলে এই পরিবেশটা মানে যতই আপনাকে মানে ক্লান্তি করুক, এই ট্র্যাককে যতই আপনি ক্লান্ত হন, কিন্তু কিছুক্ষণ পর পর এই ঝর্ণাগুলো আপনাকে অন্যরকম একটা প্রশান্তি এনে দিবে, যেটা আসলে আপনি মানে যখন এই পাহাড়ি রাস্তা ধরে ট্রেক করবেন তখনই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমরা চলে এসেছি একটা ছোট ঝর্ণার সামনে। এটা আসলে খুবই ছোট একটা ঝর্ণা, বাট তারপরও সবাই দেখে একটু ছবি তুলতে চাইলো। একটু কিছুক্ষণ সময় ধরে ঝর্ণার পানি হাতে মুখে মানে হাত মুখ ধুয়ে নিল। জাস্ট এই ঝর্ণার পানিটা আপনি যখন হাতে মুখে দিবেন তখন আপনার মানে ক্লান্তি দূর হয়ে যাবে। তখন আর এই পাহাড়ি পথটা হেঁটে এসে যে ক্লান্ত হয়েছেন, এই ক্লান্তির কথা আপনি ভুলেই যাবেন। তো যাই হোক, এবং এই পর্যায়ে আমরা আসলে একদম এই বড় ঝর্ণাটার সামনে চলে এসেছি। যদিও এখানে আসলে পানির স্রোত খুবই কম, এখন যেহেতু শুষ্ক মৌসুম তাই ঝর্ণাগুলোতে আসলে পানি কমই থাকবে, বাট বর্ষাকালে আসলে এই ঝর্ণাগুলোতে আপনি অনেক বেশি পরিমাণে পানি পাবেন, এগুলোর সৌন্দর্য আরো বহুত অংশে বেড়ে যাবে। কিন্তু আসলে বর্ষাকালে এখানে আসাটা খুবই কষ্টসাধ্য, আর এই জন্যই আসলে মূলত এই শুকনো মৌসুমে আমাদের আসা। আর এই ঝর্ণাটা আসলে অনেক উপর থেকে মানে বেয়ে পড়তেছে, যেটা আসলে এখানে আমি আপনাদেরকে মানে ক্যামেরায় বোঝাতে পারতেছি না, এটা আসলে সামনাসামনি দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন। এটা অনেক উঁচু একটা পাহাড় বেয়েই পানিটা নামতেছে এবং এই পানির ফ্লোটা বর্ষাকালে অনেক বেশি থাকে, অনেক বিস্তীর্ণ আকারে মানে পানিটা পড়তে থাকে। যদিও সেটা বর্ষাকালে আসলে আপনি দেখতে পাবেন। তবে এখানে বর্ষাতে আসাটা খুবই কষ্টসাধ্য, যেটা শুষ্ক মৌসুমে আসাটা একটু সহজ। আর এই জন্যই আমরা মূলত শুষ্ক মৌসুমে এখানে এসেছি। তবে আপনারা চাইলে বর্ষা মৌসুমে আসতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের আরো বেশি পরিমাণে আসলে কষ্ট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আসলে ভিডিওটি আমার সাথে দেখলেন। আর যারা নতুন জয়েন করেছেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনি পেতে পারেন। এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেই বিষয়ে লাইক কমেন্ট দিয়ে আমাকে মতামত জানাতে পারেন। আর পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার অঙ্গীকার নিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।